কিন্তু daksu না হলে কিন্তু আমাদের সেই রাজনীতিতে আসা হতো না।
ছাত্র সংসদ নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন হতে দেওয়া হবে না বলে জানিয়েছেন daksu র সাবেক vp nur হক নূর। এ সময় তিনি বলেন, যারা অবৈধভাবে ক্ষমতা দীর্ঘদিন টিকে থাকতে চায় তারাই ছাত্র সংসদ নির্বাচন দিতে ভয় পায়। সোমবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংলাপে এসব কথা বলেন তিনি।
ছাত্র সংসদ নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, ছাত্রদের নির্বাচন আগে হতে হবে।
সংলাপের আয়োজন করে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জাবি শাখা। সংলাপের শিরোনাম ছিল ছাত্র রাজনীতির সংস্কার প্রসঙ্গে daksu জাকসু ও চাকসু রাকসু।
আমাদের মধ্যে একটা যোগসূত্র তৈরি হয়েছিল একটা প্রোগ্রেসিভ রাজনীতিকে কেন্দ্র করে, সেটা কিন্তু daksu না হলে কিন্তু আমাদের সেই রাজনীতিতে আসা হতো না।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক vp nur হক নূর বলেন, অসংখ্য মানুষের আত্মত্যাগ, রক্তদান ও সংগ্রামের মধ্য দিয়ে পরিবর্তন এসেছে। আমরা চাই না আর আমাদের রক্ত দিতে, জীবন দিতে ও আন্দোলন করতে। এই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করে জাতিকে নতুন পথ দেখিয়েছেন শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীদের দিয়ে ছাত্র রাজনীতির একটি পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র সংসদগুলো অন্যতম বড় পথ ও নিয়ামক হতে পারে। বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের নির্বাচন হয়, শিক্ষকদের নির্বাচন হয়, তাহলে ছাত্র সংসদের নির্বাচন কেন হবে না, প্রশ্ন রাখেন daksu র এই সাবেক ভিপি।
ধরেন ঢাকা ইউনিভার্সিটি বলেন, চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ হয়, নির্বাচন হয়, শিক্ষকদের নির্বাচন হয় প্রতি বছর, তাহলে ছাত্রদের নির্বাচন কেন হবে না? ছাত্র সংসদের নির্বাচন কেন হবে না?
তিনি আরও বলেন, দেশের ও জনগণের স্বার্থে দলীয় মতবিরোধ উপেক্ষা করে এগিয়ে আসতে হবে।
তাহলে এই daksu কিংবা জাকসু রাকসু ছাত্র সংসদ নির্বাচনগুলো সেই সময় যদি ধারাবাহিকভাবে হতো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আরও একটা ভালো প্রোগ্রেসিভ স্টুডেন্ট গ্রুপ তৈরি হতো। এখন সুযোগ হয়েছে, অবশ্যই এই সুযোগ মিস করা যাবে না।